বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই যে ইরানের প্রেসিডেন্ট কালকে দাফন কাফন হয়েছে, সংগ্রামী উপস্থিতি, আসলেই এটা কিন্তু একটি সারা বিশ্বের বিশ্ব নেতা, ওনাকে বললেই ভুল নয়। কারণ হলো, যদিও ইরানের প্রেসিডেন্ট, তেমনিভাবে উনি কিন্তু সারা বিশ্বের নেতৃত্ব দিয়ে আসেন। যেমন ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছিলেন, এরকম অনেক দরিদ্র রাষ্ট্রের পাশনে কিন্তু সে দাঁড়ান। তো সেই ধারাবাহিকতায় উনি একটি দুর্ঘটনায় মারা গেছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংগ্রামী উপস্থিতি, আসলে এই রকম বিশ্ব শক্তিশালী একজন নেতা উনি মারা গেছেন, এই জন্যে মুসলমানের বুকের পাঁজর ভেঙে গেছে। আসলে মুসলমান কিন্তু একবারে মর্মাহত, মানে শোকাহত, যেটা আসলে আপনাদের ভাষায় বলার মতো কিছু নেই। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা এবং এই রকম মানুষ, এরকম বিশ্ব নেতা যখন মারা যায়, তখন কিন্তু কষ্ট পাওয়া ছাড়া আর কিছু থাকে না। তো সংগ্রামী উপস্থিতি, মৃত্যু যে চিরন্তন একটি সত্য কথা, যা অস্বীকার করার কিছু নেই। কেউ অস্বীকার করেও কাচের দেওয়ালে, কাচের ঘরের ভিতরে থাকলেও কখনো সে বাঁচতে পারবে না। তো সেই ধারাবাহিকতায় তার মৃত্যু হয়েছে। তো সংগ্রামী উপস্থিতি, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক আর মুসলমানকে হেফাজত করুক, যে মুসলমান এই ঠিক ইরাকের প্রেসিডেন্টের মতো আবার অন্য কোনো নেতা এই মুসলমানের পাশে এগিয়ে আসুক, এই প্রত্যাশা ব্যক্ত করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।